শুনছ? আমি চাই আজ আমাদের বৃষ্টি প্রেম হোক। তুমি বললে, বৃষ্টি প্রেম আবার কি? সেরকম প্রেম আবার হয় নাকি? আমি হেসে বললাম, হয় হয়, অঝোর ধারায় বৃষ্টি, সে কাক ভোর থেকে জলে ডুবে যাক বাসার সামনের পথঘাট। তুমি কিছুতেই অফিস যেতে পারছ না। দুজনে একসাথে দু কাপ চা, দক্ষিণের জানালায় মুখোমুখি বসা, সাথে জগজিৎ চিত্রা সিং এর গজল। অপার মুগ্ধতায় তন্ময় দুটি মন, তন্ময়। বাহ, তোমার ভাবনায় মুগ্ধ আমি। তবে গজল নয়, আমি চাই আকাশ মেঘে ঢাকা চিত্রা সিং এর এই প্রিয় গানটি শুনতে। ঠিক আছে, তবে তাই হবে প্রিয়, তবে তাই হবে। একবার আমার প্রিয় গজল, আবার তোমার বিরহের গান, সাথে ঝুম বৃষ্টি একটানা, দুজনের খুনসুটি ভালোবাসা সারা দিনমান বৃষ্টির জল ছুঁয়ে। কতদিন তোমার সাথে এরকম বর্ষা কাটাই না। বেলির সুবাস মেখে দূর কৃষ্ণচূড়ায় আকুল মনে ঝমঝম বৃষ্টি দেখি না, অনুভব করি না কদমের ঘ্রাণ মনের দুকুল ছুঁয়ে অবিরত। তবে তাই হোক প্রিয়, তবে তাই হোক। আকাশ ভেঙে বৃষ্টি নামুক, বর্ষা বেলায় প্লাবনে ভাসুক ঢাকা প্রিয় শহর আমার। আমরা শুনি বৃষ্টির গান বিভোর হয়ে বিস্ময়ে প্রাণে। কামিনী দোপাটি অলকানন্দা ফুটে উঠুক বর্ষার আগে, কবিতা গানে গহন মনে হৃদয় মন্দিরে অসীম সুরে। কখনো প্রেম, কখনো বিরহে, নতুন করে গভীর প্রেমে। কখনো প্রেম, কখনো বিরহে, নতুন করে গভীর প্রেমে।